Hello friends, welcome to my channel Kids Home Learning. আজ আমরা জানব এক কথায় প্রকাশ। তাহলে আগে ভালোভাবে বুঝি এক কথায় প্রকাশ কি। রামবাবু একজন ব্যবসায়ী, ইংরেজি ভাষা উনার জানা নেই, জানা সম্ভব নয়, কিন্তু ব্যবসায়ী হিসেবে তার গুণ আছে, তার ব্যবহারের তুলনা নেই। উপরের এই বাক্যগুলিতে জানা নেই, সম্ভব নয়, গুণ আছে, তুলনা নেই, এর পরিবর্তে যদি আমরা লিখি অজানা, অসম্ভব, গুণী, অতুলনীয়, তাহলে বাক্যগুলি সুন্দর ও শ্রুতিমধুর হবে। তাই ভাষা সুন্দর ও সংক্ষিপ্ত করতে একাধিক শব্দের কথাকে এক কথায় লেখা হয়। এই নিয়মকে এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন বলে। আমরা কিছু উদাহরণ দিয়ে বুঝি। যার অন্ত নেই অনন্ত, যার ক্ষয় নেই অক্ষয়, যার মৃত্যু নেই অমর, যার শত্রু নেই অজাতশত্রু, যার পুত্র নেই অপুত্রক, যার দ্বিতীয় তুলনা নেই অদ্বিতীয়, যার সংখ্যা নির্ণয় করা যায় না অসংখ্য, যা আবাদ না হয়ে পড়ে আছে অনাবাদি, যার পরিমাণ নির্ণয় করা যায় না অপরিমেয়, যার তুলনা নেই অতুলনীয়, যার চল নেই অচল, যার মূল্য নির্ণয় করা যায় না অমূল্য, যা সহ্য করা যায় না অসহ্য, যা ভাবা যায়নি অভাবিত, যা বিশ্বাস করা যায় না অবিশ্বাস্য, যা জানা যায়নি অজানা, যা দেখা যায় না অদৃশ্য, যা পূর্বে হয়নি অভূতপূর্ব, যা পানের অযোগ্য অপেয়, যা দানের অযোগ্য অদেয়, যা অনুবাদ করা হয়েছে অনূদিত, যা শোনার যোগ্য নয় অশ্রাব্য, যে পিছনে গমন করে অনুগামী, যেখানে বেতন লাগে না অবৈতনিক, যে পরে জন্মেছে অনুজ, যে বুঝে না অবুঝ, যে বুঝে না তাকে অবুঝ বলে। এই কথাটা আমরা ওই যে পুরো কথাটা আমরা বললাম যে বুঝে না, এটাকে এক বাক্যে বলা হয়েছে অবুঝ। এইগুলাই হলো এক কথায় প্রকাশ। একটা শব্দ শুধু বললাম, পুরোটা কথা বুঝে গেলাম। অগ্রে গমন করে যে অগ্রগামী, যা বুঝতে পারা যায় না অবোধ্য, যা নিবারণ করা যায় না অনিবার্য। আজকের জন্য আমি ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য এক কথায় প্রকাশের আরও কিছু উদাহরণ নিয়ে আসব। Tata, bye bye, thank you, thanks for watching.